যেসব রাজনৈতিক দল গণহত্যায় জড়িত ও সমর্থন করে তাদের নিষিদ্ধ করার বিধান সংবিধানে রাখতে হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। তিনি আজ রাজধানীতে রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে স্বৈরতন্ত্র থেকে গণতন্ত্রের পথে শীর্ষক সংবিধান সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা সভায় একথা বলেন। এ সময় তিনি তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ফিরিয়ে আনার প্রস্তাব ঘোষণা করেন।
তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে, কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোড়া হয়ে যাই, আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না, আমরা এলোমেলো কথা বলি, রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না, আমরা সব কিছু বুঝে যাই।
আন্দালিব রহমান পার্থ বলেন, সংবিধান সংশোধন করার নৈতিক অধিকার শুধু নির্বাচিত সরকার রাখে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের নৈতিকভাবে রাজনীতি করার কোনো অধিকার নেই।
নৈতিকভাবে আমি মনে করি না আওয়ামী লীগের নির্বাচন করার কোনো সুযোগ আছে, এবং আওয়ামী লীগের মতো দলকে যারা গণহত্যায় বিশ্বাস করে, যাদের কোনো রাজনৈতিক অস্তিত্ব নাই, যারা ক্ষমতায় যাওয়ার জন্য সবকিছু করতে রাজি, সেই ধরনের দলকে বাতিল নিষিদ্ধ করার জন্য আমি মনে করি সংবিধানের প্রভিশন থাকা উচিত।
প্রবাসী কোটায় ও গার্মেন্টস শ্রমিক কোটায় সংসদে প্রতিনিধি থাকা উচিত বলে মনে করেন আন্দালিব রহমান পার্থ। তুলনা আফরিন, ঢাকা টাইমস।